হোলসেল নেবেন মিনিমাম ছয় পিস নিলেই হোলসেল টাকা ডেলিভারি চার্জ।
পঞ্চাশ
দেখতেই পাচ্ছেন কালারগুলোর একটা কালার, এটাও পঞ্চাশ থেকে কালার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সুন্দর একটু একটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। লং হিজাবি গাউনের কিছু ব্র্যান্ডের কোয়ালিটি দেখাবো আজকে। পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন চারটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন লং, তাই না? আর বডি সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ,
শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, তাকওয়া ফ্যাশন, শপ নাম্বার আঠারো, লেভেল চার, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। দেখতেই পাচ্ছেন একদম পাইকারি একটা লং হিজাবি গাউনের শোরুম থেকে আজকে আপনাদেরকে ভিডিও মানে প্রোডাক্টগুলো দেখাবো। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। ভিডিওতে রিটেল প্রাইস বলবো। ওকে, এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু টার্কিশ হাতার ভিতরে আছে, মানে হাতার পোর্শনটা কুচি করা, পরি হাতাও বলে, হাতাটা হবে কফ করা, আর এই পোর্শনটা সম্পূর্ণ কিন্তু কুচি করা হবে।
হুম,
অনেক ঘের, সাইডে একটা কিন্তু ফিতা আছে, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
ঠিক আছে।
এই যে একটু ঘেরটা দেখাই, দেখতেই পাচ্ছেন অনেক ঘের হবে। বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, প্রাইস সাতশো পঞ্চাশ।
চুয়াল্লিশ থেকে ছাপ্পান্ন, অনলি সাতশো পঞ্চাশ। ঢাকায় ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
আচ্ছা, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দেখতেই পাচ্ছেন কালারগুলো একটু দেখবেন, সবগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, আর এগুলোর কাপড় কোয়ালিটি হচ্ছে মোমেসা এলেক্সের ভিতরে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা কালার, এটাও পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হচ্ছে লং পাচ্ছেন আপনারা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, প্রাইস থাকবে সেম। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন যে এই কালারটা কিন্তু চমৎকার।
কেউ যদি বানাই নিতে চায় তাহলে বানাই নিতে পারবে।
যারা হোলসেল নেবেন মিনিমাম ছয় পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
এটা আরো কতগুলো
এই যে এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সেম প্রাইস থাকবে। ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো।
এটা ব্ল্যাকের ভিতরে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, সবগুলো কিন্তু ঘেরগুলো জাস্ট দেখবেন, ছত্রিশ থেকে চুয়াল্লিশ body size available, price same.
Long পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
Wow viewers, এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে। সবগুলো কালারই কিন্তু সুন্দর, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল, আপুরা কিন্তু অনেকেই বলেছিলেন যে লং হিজাবি গাউনের পাইকারি সন্ধান দেওয়ার জন্য। তো আপনারা যারা বিজনেস করতে চান বা শোরুমে নিয়ে সেল করতে চান, আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন, চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে পেস্ট কালার প্রিন্ট, দেখেন সুন্দর একটা কালার, এটাও সাতশো পঞ্চাশ। সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এছাড়াও কিন্তু অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু ভাইরা সেল করে থাকে। যারা বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন। আচ্ছা, যারা সরাসরি আসতে চান এই ঠিকানা চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।